আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার শসা গাছের প্রজেক্টে নিয়ে আসলাম আপনাদেরকে। আজকে আমি আমার এই প্রজেক্টে হরমোন স্প্রে দেব। আজকে আমার শসা গাছের বয়স কিন্তু ৪৮তম দিন, আর এই ৪৮তম দিনে কিন্তু আমার শসা গাছের গ্রোথ মাশাআল্লাহ খুব ভালো। তো শসা গাছে কিন্তু প্রচুর পরিমাণ জালি চলে আসছে। এই যে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন শসা গাছে কিন্তু জালির অভাব নেই। এই যে এই জালিটা কিন্তু অলরেডি সেট হয়ে গেছে। তো <clears throat> শসা গাছের জালিগুলা কিন্তু প্রত্যেকটা গাছে গিটে গিটে ফল চলে আসছে। এই যে এরকম ফল প্রত্যেকটা ব্রাঞ্চেও আছে। আর আজকে মূলত আসার কারণ, এখানে আমি PGR spray দেবো আজকে। এই যে এই প্রত্যেকটা গাছে, শুধু একটা গাছে না, এই যে দেখতে পাচ্ছেন এই গাছটাতেও কিন্তু প্রচুর পরিমাণ জালি আছে। এটা এয়ার মালেক সিডসের আইস গ্রিন। তো প্রত্যেকটা ব্রাঞ্চেই জালি, এই যে এই পাশে এই যে দেখতে পাচ্ছেন জালি, এই যে জালি। তো মূলত আজকে আমার এই প্রজেক্টে হরমোন স্প্রে দেব ফ্লোরা। এই যে দেখতে পাচ্ছেন ফ্লোরা। এখানে আমি ফ্লোরা স্প্রে দেব কারণ অধিক ফলনের জন্য, এবং কি ফ্লোরা স্প্রে দেব ফুল জালিগুলা বেশি আসার জন্য, এবং কি ফুল ফল ঝরা কমানোর জন্য। তো ফ্লোরা আপনারা অবশ্যই আপনাদের প্রজেক্টে স্প্রে দেবেন। যখন আপনাদের প্রজেক্টে ফুল জালি চলে আসবে তখনই কিন্তু আপনারা ফ্লোরা স্প্রে দিতে পারেন। তো ফ্লোরা অনেক ভালো একটা PGR। এই PGRই আমি কিন্তু আমার প্রজেক্টে সব সময় ইউজ করে থাকি, খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। তো সেই কারণেই আমি আজকে আমার প্রজেক্টে ফ্লোরা স্প্রে দেব। ৪৮তম দিনে গাছে যেহেতু ফুল ফল চলে আসছে, এই মুহূর্তেই ঠিক PGRগুলো স্প্রে দিতে হয়। আপনারা অবশ্যই আপনাদের প্রজেক্টে এই ফ্লোরা স্প্রে দিয়ে নেবেন। যখন থেকে প্রজেক্টে ফুল জালি চলে আসবে তখন থেকেই কিন্তু ফ্লোরা মাঝে মাঝেই স্প্রে দিয়ে রাখবেন। অন্তত ১৫ দিন পর পর একবার করে হলেও ফ্লোরা স্প্রে দেওয়ার চেষ্টা করবেন। ফ্লোরা গাছের অত্যাধিক ফলন বৃদ্ধি করে এবং কি ফুল ফল ঝরা কমায়, ফুলগুলা হলুদ হয়ে পড়ে যায় এবং কি জালিও হলুদ হয়ে নষ্ট হয়ে যায়, ওটাও রোধ করে এই ফ্লোরাতে। তো ফ্লোরা আজকে স্প্রে দেবো, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবো। আপনাদেরও আমি বলবো যে আপনারা যারা আপনাদের প্রজেক্টে এখন পর্যন্ত ফ্লোরা স্প্রে দেন নাই, অবশ্যই ফ্লোরা স্প্রে দেবেন। তো আমি একটু আপনাদেরকে আমার প্রজেক্টটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন যে কি রকম জালি, এক একটা গাছে প্রচুর পরিমাণ ফুল জালি চলে আসছে। কিছু কিছু গাছে কিন্তু ফল সেট হয়ে গেছে। আপনারা জানেন যে আমার এই প্রজেক্টে কিন্তু আমি তিনবার শসার গাছ লাগিয়ে দিয়েছিলাম, তো তিনবার কিন্তু আমার পর্যায়ক্রমে চারা হয়েছে, সেই কারণে কিন্তু কিছু গাছ বড় হয়ে গেছে, মাচায় উঠে গেছে, কিছু গাছ কিন্তু এখন পর্যন্ত ছোট হয়ে আছে, ওই যে দেখতে পাচ্ছেন। তো এই প্রজেক্টটা করা হয়েছিল রমজান মাসকে টার্গেট করে। গাছগুলা আমি আশা করতেছি যে রমজানের 10 দিন আগে থেকে আমি এই প্রজেক্ট থেকে শসা হারভেস্ট করব, যদি আল্লাহ সব ঠিকঠাক রাখে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রেনগুলোর আগাছাও কিন্তু সাফ করে দেওয়া হয়েছে। আপনারা অবশ্যই আপনাদের প্রজেক্টের বয়স যখন 30তম দিন হবে তারপর থেকেই কিন্তু প্রজেক্টের যে আগাছাগুলো এগুলো কিন্তু সব সময় <clears throat> সাফ রাখার চেষ্টা করবেন, কারণ আগাছা সাফ না রাখলে আপনারা ড্রেনে সার দিতে পারবেন না। যখনই শসা গাছের বয়স 30 দিনের উপরে হয়ে যায় তখন থেকেই কিন্তু এই মালচিং পেপারের নিচ দিয়ে যে শিকড়গুলো আছে এগুলা কিন্তু ড্রেনে ছড়িয়ে যায়। তো ড্রেনের মাধ্যমেই কিন্তু আমরা খাবার দিয়ে থাকি। আপনারা যারা নতুন শসা চাষ করবেন অবশ্যই আমার আগের ভিডিওগুলো দেখে নেবেন, ওইখানে কিন্তু দেওয়া আছে কিভাবে সার দেয়া লাগে ড্রেনে। তো যাই হোক, আজকে আমি আমার এই প্রজেক্টে ফ্লোরা স্প্রে দেব। আপনারা চাইলে আপনাদের প্রজেক্টে ফ্লোরা স্প্রে দিতে পারেন। তো যাদের গাছ এরকম হয়েছে, ফুল জ্বালিয়ে আসতেছে সবেমাত্র, তারাই অবশ্যই ফ্লোরা স্প্রে দেবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।